আমি গত আগস্ট মাসে এক চিল্লা সফরে ছিলাম উত্তরবঙ্গ দিনাজপুর এই চল্লিশ দিনের সফরে আমি একদিন বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার আওয়াজ তিন তিনজন আলেম মিলে আমরা ওনার দুই ছেলে মুসলমান কিন্তু চাচা হিন্দু বাহাত্তর বছর লোকটার বয়স আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম আমরা তিনজন কাঁদছিলাম আমি কাঁদছি ওই চাচার জন্য কত ভাবে বললাম ওনারে কত কিছু বললাম সর্বোচ্চ শক্তি দিয়া বলছি মহব্বত দিয়া চোখের পানি দিয়া বলছি চাচা উনি এটা বলে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নেই তাই বলছি চাচা এইটাই কালেমা এই কথাইটাই আমরা ইল্লাল্লাহর অর্থ এইটাই আপনি এটা শুধু রাসূলুল্লাহ কালেমাটা বলেন আপনি আজীবনের জন্য অনন্তকালের জাহান্নাম থেকে বাইচা যাবেন কিন্তু সেই ভদ্রলোক বলতেছে না আমি এটা বলবো কোনোভাবেই বলে নাকি আমি আমার ২৬ জন সাথী ছিলাম আমরা ষোলো জন আলেম এক জামাতে আমরা ছিলাম তো এই জামাত সাথীদের কাছে এসে আমি বললাম দেখেন বাহাত্তর বছর বয়স্ক একটা লোক আজ জীবনের বাহাত্তর বছর পার করে ফেলছে কিন্তু কোনো দিন তার জবান দিয়ে তার মালিকের নাম উচ্চারণ হয় নাই আর আমি আপনি নৌজোয়ান ভাই তোমরাও শোনো ভাই সেই বেলায় দুই বছর বয়স থেকে মায়ের মাধ্যমে বাবার মাধ্যমে বক্তব্যের হুজুরের মাধ্যমে কত হাজার বার এই পর্যন্ত আমরা এই কালে মা এই জবান দিয়ে উচ্চারণ করতে পারছি এই সৌভাগ্য এই সৌভাগ্যের কি দিয়া আমরা বিনিময় আল্লাহ তালা আমাদেরকে কত বড় নিয়ামত দিছে কত বড় অনেক লোক দেখছি উত্তরবঙ্গে দিনাজপুর প্রকাশ্যে সেখানে খ্রিস্ট ধর্ম একেবারে খোলা মেলা খোলা মেলা খ্রিস্ট ধর্ম প্রচার প্রকাশ্যে এই নিকৃষ্ট কাদিয়ানি কাফের প্রকাশ্যে তাদের মতবাদ সেখানে প্রচার করে বাংলাদেশে হ্যাঁ অথচ গোটা পৃথিবীর মুসলমানের সর্বসম্মতা কাদিয়ানি কোন মুসলমানের জাররা পরিমান ইসলামের যাররা পরিমান কোন অংশ কাদিয়ানিদের মধ্যে নাই যখন ইসলাম আমাদের আমিরে হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ মৃত্যুর পূর্বের শেষ তামান্না ছিল এদেশের লক্ষ্যস্তরের মুসলিম জনতার এটা আজীবনের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অবস্তিম ঘোষণা করা হোক আমরাও দাবি করি আমরা বলেই যাবো আমরা বলেই যাবো কাদিয়ানিরা বেইমান কাদিয়ানিরা কাফের ওদেরকে অমুসলিম ঘোষণা করা হোক একদিন সফলতা আসবে ইনশাল একদিন মোমেনের বিজয় হবে ইনশাল এই কথা বাংলাদেশে একদিন প্রতিষ্ঠিত রাষ্ট্রীয়ভাবে হবে ইনশাল তো বলতেছিলাম যে আমি আপনি ভাইয়া আল্লাহ তার বহুতই বড় এহসান আল্লাহ তালা আমাদেরকে ইমান দান করেছেন আমরা ছোট্টবেলা থেকে মুসলমানের পরিচয় পাইছি ছোটবেলা থেকেই কালেমা উচ্চারণ করতে পারছি ছোট্টবেলায় মায়ের পেট থেকে বের হওয়ার পরেই আমাদের ডান কানে আজান বান কানে কামত দেওয়া হয়েছে আমাদেরকে কত হুজুর মাওলানা সাহেবের কোলে দিয়া আমাদেরকে দোয়া করায় দিছে তাইলে কতভাবে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের পরিচয় কালেমার পরিচয় দান করছেন সেইটা আমরা ভুলে যাওয়া প্রত্যাখ্যান করা বিশ্বাস করেন এটা ইনসাফ হইতে পারে না এটা ইনসাফ না এটা বিবেকের দাবি না আমি আল্লাহকে ভুলে গেলাম আমি রসুলকে ভুলে গেলাম আমি আমার জিন্দিগি থেকে ইসলামকে প্রত্যাখ্যান করলাম এটা ইনসাফ না বাফ আপনি জানেন না আজকে হয়তো এটার কদর আমরা বুঝলাম না আর কি কিন্তু যেদিন চক্ষু বন্ধ হবে মৃত্যু হবে সেদিন থেকে নিয়ে হাসরের ময়দানে আল্লাহর কসম ইমানের কি দাম বা ইমানের কি প্রয়োজন ছিল সেটার কদর বোঝা আজকের দুনিয়াতে তো আল্লাহ তালা সবাইকে খাইতে দেয় পড়তে দেয় দুনিয়া ভোগ করতে দেয় কলুয়া কালিলুম মুজরিমুন আল্লাহ বলে বান্দা দুনিয়ায় সামান্য সময়ের জন্য খাও এবং ভোগ করো করুম মুজরিমুন কিন্তু মনে রেখো তোমরা নাফরমান পাপি যারা নাফরমানি করছো আমি খাইতে দিচ্ছি যারা কুফুরি করছো আমি খাইতে দিচ্ছি যারা মুসরিক শিরিক করছো নাস্তিক মুরতাদ বেইমান বেনামাজি বে হায়া বেসরম সুদ কর আরাম বেবিচারি মত কর কর গাঁজা বাবা কর ফুট্টা কর আরে নিকৃষ্ট আল্লাহ বলে আমি দুনিয়ায় খাইতে তো দিলাম পড়তে তো দিলাম তো মনে রাখিস নাফরমান মৃত্যু থেকে নিয়ে হাসরের ময়দানে আমার নাফরমানির কারণে ওই জায়গায় আখেরাতের ময়দানে এক ঢোক পানিও নাফরমানের কপালে মিলবে না নাফরমানের ফরমানের কপাল এজন্য দোস্ত আমার বন্ধু আমার নৌজোয়ান সাথী তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না সারাটা দিন সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকীর নাথ জিনা আর বেবিচারের দৃশ্য দেখো না মার ইজ্জত রক্ষা করিলা না বাবার সম্মান রক্ষা করিলা না ধর্মের ইজ্জত রক্ষা করিলা না কোরআনের সম্মান রক্ষা করিলা মনে রাখো তুমি মনে করছো সুস্থ আছো ভাত খাইতে আছো ঘুম যাইতে আসো কোনো সুবিধা হয় না এত নাফরমানির পরে নারে বন্ধু দুনিয়া আল্লাহ তালা এমনি খাওয়ায় ডাকলেই খাওয়ায় না ডাকলেও খাওয়ায় সেজদা দিল খাওয়ায় না সেজদা দিল খাওয়ায় দুনিয়া আল্লাহ তালা কুত্তারও খাইতে দেয় দুনিয়া আল্লাহ তালা শুকররাও খাইতে দেয় বেটা দুনিয়া ভোগ করা আহামরি কিছু না আহামরি কিছু না যৌন চাহিদা মানুষের যেমন পূরণ হয় যৌন চাহিদা কুকুর বিড়ালেরও পূরণ হয় কুত্তারও সাও হয় বিড়ালেরও বাচ্চা হয় কথা বলেন না কেন এইটা কোন দোস্ত বাতকি খাওনের নাম কোনো সফলতা না কতক্ষণ সফলতা না যৌন চাহিদা পূরণ করলে এটা কোনো সফলতা না দুনিয়া কোন সফলতা না এ তো জন্তু জানুয়ারেরও পূরণ হয় এইসে রাহে রাহে ওহা দেখে এখানে তো এমনি বা রয়েই গেলা কিন্তু দেখার বিষয় তো হলো সেখানে কেমনে থাকবা কবরে কেমনে থাকবা ময়দানে কেমনে থাকবা বেনামাজি এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি মূল কথা এটাই আল্লাহ তালা আমাদেরকে মানের দৌলত দিয়েছেন মুসলমানের পরিচয় দিয়েছেন একটি শ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন শ্রেষ্ঠতম রসুল দিয়েছেন নেই আল্লাহ তালা শ্রেষ্ঠ মালিক ইসলাম আমার শ্রেষ্ঠ ধর্ম আমি নষ্ট হব কেন আমার ভাই বুঝছেন নি আমার কথা আল্লাহ যার রব নবী মোহাম্মদ সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম সে চরিত্রহীন হব কিসের অভাবে আমরা নষ্ট হয়ে গেলাম কিসের অভাবে বরবাদ হয়ে গেলাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী সাল্লাম সর্বশ্রেষ্ঠ কোরআন সর্বশ্রেষ্ঠ ইসলাম সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ আমার আপনার কাছে থাকার পরেও আমি চরিত্রহীন হলাম কেন আমি বরবাদ হব কেন ফেরেজ তারা জিজ্ঞাসা তো করবে বিশ্বাস করেন এই বেটা এত বড় চারটি শ্রেষ্ঠ সম্পদ থাকার পরে তুই কেমনে জাহান নামি হইলি তুই কেন কাছে করলি অনুরোধ করছি রাত হয়ে গেছে মেহরবানি করে আপনারা ভাবতে শেখেন আখেরাত যদি আমরা ভুলে যাই আল্লাহকে যদি আমরা ভুলে যাই আমাদের মৃত্যু পরবর্তী যদি জিন্দিগি ভুলে যাই তো এই মুসলমান পরিচয় দিয়ে হলোটা কি এই মানের পরিচয় দিয়ে হলো টাকি আমার আল্লাহ মোমেনের ঘরে দিয়া লাভটা হইলো তো কোরানুর কারিমা আছে তবে এইদি হাদী সিং বাহাদা শুনতেছেন আল্লাহ তালা বলেন বান্দা আমি আমার সর্বশ্রেষ্ঠ কথা কোরান তেইশটা বছরে নাজিল করেছি এই কোরান আমার কালাম তেইশ বছরে আমি আমার রসুলকে তোমাদের জন্য পাঠিয়েছি এত বড় শ্রেষ্ঠতম কথা কোরআন এত বড় শ্রেষ্ঠতম রসুল তোমাদেরকে দেওয়ার পরে আর কি বললে ওই ভাই শোনেন না আর কি বললে হাদিস আল্লাহ বলে বান্দা আমি আর কি নাজিল করিলে আর কোন কিতাব পাঠাইলে আর কোন রসুল পাঠাইলে তুমি ইমানদার হইতা সেজেদা করতা আর কেমনে বললে আর কোন নবী বলো ভাই এখানে যারা নামাজ পড়ো না তোমরা কো একজনই বুঝুক নবী সাল্লাম জিজ্ঞেস করবে হাসরের ময়দানে মত তেষ্টা বছরে আমি কি পরিমাণ কাঁদছি জানো না আমি আর কত কাঁদলে তুমি নামাজ পড়ত আমি তাইফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করে ফেলছি চালনির মতো আমি চোদ্দ দিন ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম দুইটা আমার ঘরের চুলায় তিন মাস কোনো দিন আম্মাজান আয়েশা নবীর স্ত্রী বলছে যে খোদার কসম তিন মাস কোনোদিন চুলায় আগুন জলে নাই করে রক্তে জর্জরিত হলাম কোনো দিন খাইলাম না সারা রাত উন্মতের জন্য কাঁদলাম বিনিময়ে আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে তুমি আমি রসুরের কথা মনে করতাম বলেন যুবক ভাই নিয়ত করো ভাইয়া নিয়ত করো সেজদা করো বাস যে কপালে সেজদা নাই ওই মানুষ না। যে মানুষ সেজদা করে না ওই জানোয়ার ওই হাইওয়ান ওই চতুষ্পদ জন্তু শিক্ষিত তো দূরে থাকতে বেটা কোনো মানুষে না

তুই বেইমানের উপরে ভাইয়া যে দেয় না তার উপরে খোদার আর সুখে থাকা যায় না আবার স্ত্রীকে বলেন ছেলেকে বলেন মেয়েকে বলেন নামাজ পড়তে বিবিকে বলেন পর্দা করতে আল্লাহকে নারাজ করে সুখ মেলে না বে পর্দা নারীর জীবনে কোনো তৃপ্তি নেই আপনি দেখেন আপনি খবর নিয়ে দেখেন অসভ্য নর্ত কি হাজারো মানুষকে নিজের রূপ আর যৌবন দেখে যে নিজের চরিত্র জিন্দিগি নষ্ট করছে মানুষের যুবকের আখলাপ নষ্ট করছে সে সত্যিকার অর্থে সুখ পায় না শক্তিকার অর্থে সুখ পায় না কখনো আত্মহত্যা করে জীবনের সমাধান খোঁজে কখনো অন্ধকারের চোরাবালিতে হারিয়ে যায় লোনা জলে তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে তৃষ্ণা মেটে না এরকম মিঠা পানি লাগে এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন লোনা জলে কি মেটে না